অর্থদণ্ড কত বছরের মধ্যে যে কোনো সময়ে আদায় করা যায়? ক. ৬ বছর, খ. ৩ বছর, গ. ২ বছর, ঘ. ১ বছর। উত্তর ক. ৬ বছর। Penal Code এর ৫৩ থেকে ৭৫ ধারায় পানিশমেন্টস বা শাস্তি সম্পর্কিত বিধানাবলীর উল্লেখ করা হয়েছে। তন্মধ্যে ৭০ ধারায় বলা হয়েছে লেভি অফ ফাইন তথা অর্থদণ্ড বা জরিমানার টাকা আদায় সম্পর্কে। ধারাটিতে বলা হয়েছে অর্থদণ্ড বা অর্থদণ্ডের অপরিশোধিত যে কোনো অংশ দণ্ডাদেশ আরোপের পর ৬ বছরের মধ্যে যে কোনো সময় আদায় করা যায়। এরপর বলা হয়েছে কারাদণ্ড যদি ৬ বছরের অধিক সময়ের জন্য আরোপ করা হয় তাহলে উক্ত মেয়াদ শেষ হওয়ার পূর্বে যে কোনো সময় তা আদায় করা যেতে পারে। ক অজ্ঞাত মালিকের একটি সোনার আংটি পায়। মালিককে খুঁজে বের করার চেষ্টা না করেই ক তা বিক্রয় করে। ক যে অপরাধে দোষী সাব্যস্ত হবে তা ক চুরি, খ অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, গ দস্যুতা, ঘ অসাধুভাবে আত্মসাৎ। উত্তর ঘ অসাধুভাবে আত্মসাৎ। ডিসঅনেস্টলি মিসঅ্যাপ্রোপ্রিয়েশন অফ প্রপার্টি তথা অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎ শিরোনামে Penal Code এর ৪০৩ ধারায় বলা হয়েছে, যে ব্যক্তি অসাধুভাবে কোনো অস্থাবর সম্পত্তি আত্মসাৎ করে বা তার নিজস্ব ব্যবহারে পরিণত করে, সে ব্যক্তি ২ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে অথবা অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। অর্থাৎ এই সংজ্ঞামতেই মালিককে খুঁজে বের করার চেষ্টা না করে কুড়িয়ে পাওয়া আংটি বিক্রয় করা অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎ বলে গণ্য হবে। এছাড়া ধারাটির ২ নং ব্যাখ্যায় প্রদত্ত এফ উদাহরণে আলোচ্য প্রশ্নটির হুবহু ঘটনা উদ্ধৃত করে বলা হয়েছে, আংটির মালিককে শনাক্ত করার কোনো উদ্যোগ গ্রহণ না করে তাৎক্ষণিকভাবে আংটিটি বিক্রয় করে ফেলা অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎ বলে গণ্য হবে। আদালত অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ড দিলে তা ১/৪ বেশি হবে না। ক অপরাধের সর্বোচ্চ শাস্তির, খ অপরাধের সর্বনিম্ন শাস্তির, গ আদালত প্রদত্ত শাস্তির, ঘ আদালত কর্তৃক কার্যকর শাস্তির। উত্তর ক অপরাধের সর্বোচ্চ শাস্তির। Penal Code এর ৫৩ থেকে ৭৫ ধারায় পানিশমেন্টস বা শাস্তি সম্পর্কিত বিধানাবলীর উল্লেখ করা হয়েছে। তন্মধ্যে ৬৫ ধারায় বলা হয়েছে, যেখানে কোনো অপরাধ কারাদণ্ড ও অর্থদণ্ডযোগ্য হয়, সেক্ষেত্রে অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ডের পরিমাণ উক্ত অপরাধের সর্বোচ্চ যে কারাদণ্ড নিরূপিত করা হয়েছে তার ১/৪ অধিক হবে না। তার মানে হচ্ছে এখানে দুইটি বিষয় বিবেচনায় রাখতে হবে। প্রথমত, অপরাধটির শাস্তি হতে হবে কারাদণ্ড ও অর্থদণ্ডযোগ্য উভয়ই, অর্থাৎ কারাদণ্ডযোগ্য অথবা অর্থদণ্ডযোগ্য এমন হলে আর এই বিধানটি প্রযোজ্য হবে না। দ্বিতীয়ত, ওই অপরাধে সর্বোচ্চ যে কারাদণ্ড সাব্যস্ত করা হয়েছে, অর্থদণ্ড পরিশোধ না করার ক্ষেত্রে কারাদণ্ডের পরিমাণ তার ১/৪ তথা ১/৪-এর অধিক হবে না। Penal Code এ কত প্রকারের শাস্তি আছে? ক. ৪ প্রকারের, খ. ৫ প্রকারের, গ. ৬ প্রকারের, ঘ. ৭ প্রকারের। উত্তর খ. ৫ প্রকারের। Penal Code এর ৫৩ ধারায় মোট ৫ প্রকারের দণ্ডের কথা বলা হয়েছে, যথা মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড, কারাদণ্ড, সশ্রম ও বিনাশ্রম, সম্পত্তি বাজেয়াপ্তকরণ ও অর্থদণ্ড। উল্লেখ্য যে ৫৩ ধারায় ট্রান্সপোর্টেশন বা দ্বীপান্তর নামে পূর্বে একটি দণ্ড বলবৎ ছিল। তবে ১৯৮৫ সালে Penal Code অ্যামেন্ডমেন্ট অর্ডিন্যান্সের মাধ্যমে ধারাটি সংশোধন করত উক্ত ট্রান্সপোর্টেশন বা দ্বীপান্তর দণ্ডের পরিবর্তে লাইফ ইমপ্রিজনমেন্ট বা যাবজ্জীবন কারাদণ্ড প্রতিস্থাপন করা হয়েছে। আরও উল্লেখ্য যে ১৯০৯ সালের হুইপিং অ্যাক্টের ২ ধারায় Penal Code এর ৫৩ ধারায় ব্যবস্থিত এই ৫ প্রকারের দণ্ডের পরিবর্তে বা অতিরিক্ত হিসেবে হুইপিং বা বেত্রাঘাত দণ্ড আরোপের বিধান রয়েছে। তবে উক্ত আইনটি এখনও বলবৎ থাকলেও এই প্রকার দণ্ড আরোপের প্রচলন নেই বর্তমানে। নিম্নবর্ণিত কোন বক্তব্যটি সঠিক? ক. যাবজ্জীবন কারাদণ্ড বিনাশ্রম হতে পারে। খ. যাবজ্জীবন কারাদণ্ড সশ্রম হতে পারে। গ. যাবজ্জীবন কারাদণ্ড সর্বদাই সশ্রম। ঘ. যাবজ্জীবন কারাদণ্ড সর্বদাই বিনাশ্রম। উত্তর গ. যাবজ্জীবন কারাদণ্ড সর্বদাই সশ্রম। প্রশ্নটিতে যে চারটি বিকল্প দেওয়া হয়েছে তার সবকটিই যাবজ্জীবন কারাদণ্ড বিষয়ক। Penal Code এর ৫৩ ধারায় মোট ৫ প্রকারের দণ্ডের উল্লেখ করা হয়েছে, যথা মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড, কারাদণ্ড, সশ্রম ও বিনাশ্রম, সম্পত্তি বাজেয়াপ্তকরণ ও অর্থদণ্ড। তবে ধারাটির শেষে প্রদত্ত ব্যাখ্যায় বলা হয়েছে, in the punishment of imprisonment for life the imprisonment shall be rigorous, অর্থাৎ যাবজ্জীবন কারাদণ্ড সর্বদা রিগোরাস বা সশ্রম হবে। উল্লেখ্য যে পূর্বে এই ব্যাখ্যাটি ৫৩ ধারায় সন্নিবেশিত ছিল না। ১৯৮৫ সালে Penal Code অ্যামেন্ডমেন্ট অর্ডিন্যান্সের মাধ্যমে ৫৩ ধারায় এই ব্যাখ্যাটি যুক্ত করা হয়েছে। কয়ের সম্মতি ছাড়া তার দখল হতে অসাধুভাবে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে কয়ের জমিতে খ একটি গাছ কাটে। এক্ষেত্রে খ সংঘটন করে ক. চুরি, খ. দস্যুতা, গ. দস্যুতার প্রচেষ্টা, ঘ. চুরির চেষ্টা। উত্তর ক. চুরি।
চুরির সংজ্ঞা প্রদান করা হয়েছে Penal Code এর ৩৭৮ ধারায়, যেখানে বলা হয়েছে যে ব্যক্তি অসৎভাবে গ্রহণের উদ্দেশ্যে কারো দখল হতে উক্ত ব্যক্তির সম্মতি ব্যতিরেকে কোনো মুভেবল প্রপার্টি বা অস্থাবর সম্পত্তি স্থানান্তর করে, সে ব্যক্তি চুরি করেছে বলে গণ্য হবে। উক্ত সংজ্ঞা থেকে পরিষ্কার দেখা যায় যে চুরির বিষয়বস্তু হতে হবে মুভেবল প্রপার্টি বা অস্থাবর সম্পত্তি। আলোচ্য প্রশ্নে জমিতে থাকা গাছের বিষয়ে বলা হয়েছে। এই বিষয়ে ধারাটির ১ নং ব্যাখ্যায় বলা হয়েছে, একটি বস্তু যতক্ষণ পর্যন্ত ভূমির সাথে সংযুক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত সেটা মুভেবল প্রপার্টি বা অস্থাবর সম্পত্তি নয়, যার কারণে সেটি চুরির বিষয়বস্তু বলে গণ্য হবে না। তবে যখন এমন বস্তু ভূমি থেকে বিচ্ছিন্ন হবে, ঠিক তখনই তা চুরির বিষয়বস্তু হিসেবে রূপান্তরিত হয়ে যাবে। কোনো অপরাধের একমাত্র শাস্তি জরিমানা। সেক্ষেত্রে জরিমানা অনাদায়ে কারাদণ্ড হবে ক. বিনাশ্রম, খ. সশ্রম, গ. নির্জন, ঘ. কোনোটিই নয়। উত্তর ক. বিনাশ্রম। Penal Code এর ৬৭ ধারায় বলা হয়েছে, অপরাধটি একমাত্র অর্থদণ্ডযোগ্য হলে আদালত অর্থদণ্ড অনাদায়ে যে কারাদণ্ড আরোপ করবে তা হবে সিম্পল বা বিনাশ্রম। এছাড়া এরূপ অপরাধের ক্ষেত্রে ধারাটিতে অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ডের পরিমাণও নির্ধারণ করে দেওয়া হয়েছে। এই বিষয়ে বলা হয়েছে, ৫০ টাকা পর্যন্ত অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ডের পরিমাণ হবে সর্বোচ্চ ২ মাস। ১০০ টাকা পর্যন্ত অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ডের পরিমাণ হবে সর্বোচ্চ ৪ মাস এবং অন্য যে কোনো পরিমাণ অর্থদণ্ডের ক্ষেত্রে অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ডের মেয়াদ হবে সর্বোচ্চ ৬ মাস। অর্থাৎ যে অপরাধের একমাত্র শাস্তি জরিমানা বা অর্থদণ্ড, সেক্ষেত্রে অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ড হবে বিনাশ্রম, আর কারাদণ্ডের সর্বোচ্চ মেয়াদ হবে ৬ মাস। উল্লেখ্য যে দণ্ডবিধিতে অন্তত ১১টি ধারা রয়েছে যেখানে কেবলমাত্র অর্থদণ্ড নিরূপিত করা হয়েছে। বেপরোয়া গাড়ি চালিয়ে মৃত্যু ঘটালে যে অপরাধ হয়: ক. জামিনযোগ্য, খ. অজামিনযোগ্য, গ. তফসিলভুক্ত, ঘ. তফসিল বহির্ভূত। উত্তর ক. জামিনযোগ্য। বেপরোয়া গাড়ি চালিয়ে মৃত্যু ঘটানোর অপরাধ সম্পর্কে বলা হয়েছে Penal Code এর ৩০৪ বি ধারায়, যেখানে বলা হয়েছে যে ব্যক্তি বেপরোয়াভাবে বা তাচ্ছিল্যের সাথে কোনো জনপথে যানবাহন চালিয়ে খুন নয় এমন অপরাধজনক নরহত্যা সংঘটিত করে, সে ব্যক্তি ৩ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে অথবা অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে।
আর ১৮৯৮ সালের ফৌজদারি কার্যবিধির দ্বিতীয় তফসিলের ৫ নং কলামে অপরাধটিকে বেইলেবল বা জামিনযোগ্য বলে সাব্যস্ত করা হয়েছে। তবে উল্লেখ্য যে সড়ক পরিবহন আইন ২০১৮ এর ১০৫ ধারায় কোনো ব্যক্তির বেপরোয়া বা অবহেলাজনিত মোটরযান চালানোর কারণে সংঘটিত দুর্ঘটনায় কোনো ব্যক্তি গুরুতরভাবে আহত হলে বা তার প্রাণহানি ঘটলে Penal Code এর ৩০৪ বি ধারায় ব্যবস্থিত সর্বোচ্চ ৩ বছর কারাদণ্ড আর অনির্দিষ্ট অর্থদণ্ডের পরিবর্তে ৫ বছর পর্যন্ত কারাদণ্ড বা ৫ লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয় দণ্ড সাব্যস্ত করা হয়েছে। ক খকে হুমকি দেয় যে তাকে টাকা না দিলে সে খ সম্পর্কে মানহানিকর বক্তব্য প্রকাশ করবে। ক যে অপরাধ করেছে তা ক মানহানি, খ অনিষ্ট সাধন, গ বলপূর্বক আদায়, ঘ বিশ্বাসভঙ্গ। উত্তর গ বলপূর্বক আদায়। Penal Code এর ৩৮৩ ধারায় দেওয়া হয়েছে এক্সটর্শন বা বলপূর্বক গ্রহণ বা বলপূর্বক আদায়ের সংজ্ঞা, যেখানে বলা হয়েছে কাউকে কোনো প্রকার ক্ষতি করার ভয় দেখিয়ে উক্ত ব্যক্তিকে যে কোনো প্রকার অনুদান বা চাঁদা বা মূল্যবান জামানত কিংবা স্বাক্ষরিত বা সিলমোহরকৃত এমন কিছু যা মূল্যবান জামানত হিসেবে রূপান্তরিত হতে পারে তা হস্তান্তর করতে প্ররোচিত করে, তাহলে তা এক্সটর্শন বলে গণ্য হবে। সংজ্ঞাটি থেকে দেখা যায় এক্সটর্শন বা বলপূর্বক আদায়ের অপরাধ সংঘটিত হওয়ার ক্ষেত্রে টাকা বা কোনো সম্পত্তি হস্তান্তরিত হওয়ার শর্ত নেই, বরং শর্ত দুটো হচ্ছে যথা put in fear of any injury বা ক্ষতি করার ভয় দেখানো এবং inducing to deliver any property বা সম্পত্তি হস্তান্তরে প্রবৃত্ত করা। উল্লেখ্য যে ধারাটির শেষে চারটি উদাহরণ দেওয়া হয়েছে, যার মধ্যে প্রথম উদাহরণটি হচ্ছে আলোচ্য প্রশ্নে উল্লেখিত ঘটনার হুবহু, যেখানে বলা হয়েছে এরূপ ক্ষতি করার ভয় দেখিয়ে টাকা দিতে প্ররোচিত করার কার্য এক্সটর্শন বা বলপূর্বক আদায় বলে গণ্য হবে। অন্যের দখলীয় সম্পত্তিতে কোনো অপরাধ সংঘটনের জন্য যে কেউ প্রবেশ করে যে অপরাধটি সংঘটন করে তা হল ক অপরাধমূলক অনধিকার প্রবেশ, খ গণ উৎপাত, গ অনিষ্ট সাধন, ঘ অনধিকার প্রবেশ। উত্তর ক অপরাধমূলক অনধিকার প্রবেশ। ক্রিমিনাল ট্রেসপাস বা অপরাধমূলক অনধিকার প্রবেশের বিষয়ে Penal Code এর ৪৪১ ধারায় বলা হয়েছে, যে ব্যক্তি কোনো অপরাধ সংঘটন কিংবা উক্ত সম্পত্তির দখলে থাকা কোনো ব্যক্তিকে ভীতি প্রদর্শন, অপমান বা বিরক্ত করার অভিপ্রায়ে অন্য কারো দখলীয় সম্পত্তিতে প্রবেশ করে, সে ব্যক্তি ক্রিমিনাল ট্রেসপাস বা অপরাধমূলক অনধিকার প্রবেশ করেছে বলে গণ্য হবে। এছাড়া ধারাটিতে বলা হয়েছে, এরূপ সম্পত্তিতে আইনানুগভাবে প্রবেশ করার পর উক্ত সম্পত্তিতে কোনো অপরাধ সংঘটনের অভিপ্রায়ে কিংবা উক্ত সম্পত্তির দখলে থাকা এরূপ কোনো ব্যক্তিকে ভীতি প্রদর্শন, অপমান বা বিরক্ত করার অভিপ্রায়ে উক্ত সম্পত্তিতে অবস্থান করাও ক্রিমিনাল ট্রেসপাস বা অপরাধমূলক অনধিকার প্রবেশ বলে গণ্য হবে। Penal Code এ বর্ণিত দ্বীপান্তরের শাস্তি স্থলাভিষিক্ত করা হয় যে প্রকারের কারাদণ্ড দিয়ে, তা হল ক ১৪ বছর, খ ২০ বছর, গ ৩০ বছর, ঘ যাবজ্জীবন কারাদণ্ড। উত্তর ঘ যাবজ্জীবন কারাদণ্ড। Penal Code এর ৫৩ ধারায় মোট ৫ প্রকারের দণ্ডের কথা বলা হয়েছে, যথা মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড, কারাদণ্ড সশ্রম ও বিনাশ্রম, সম্পত্তি বাজেয়াপ্তকরণ ও অর্থদণ্ড। উল্লেখ্য যে এই ৫৩ ধারায় ট্রান্সপোর্টেশন বা দ্বীপান্তর নামে একটি দণ্ড পূর্বে বলবৎ ছিল। তবে ১৯৮৫ সালে Penal Code অ্যামেন্ডমেন্ট অর্ডিন্যান্সের মাধ্যমে ধারাটি সংশোধন করত উক্ত ট্রান্সপোর্টেশন বা দ্বীপান্তর দণ্ডের পরিবর্তে লাইফ ইমপ্রিজনমেন্ট বা যাবজ্জীবন কারাদণ্ড স্থলাভিষিক্ত করা হয়েছে। এছাড়া উক্ত সংশোধনীর মাধ্যমে ৫৩ এ ধারা নামে নতুন একটি ধারা সংযোজন করত তাতে বলা হয়েছে, বর্তমানে বলবৎ অন্য যে কোনো আইনে যেখানে ট্রান্সপোর্টেশন দণ্ডটির উল্লেখ আছে সেখানে তা ইমপ্রিজনমেন্ট ফর লাইফ বলে বোঝাবে। Penal Code এর যে ধারায় ডাকাতি সংজ্ঞায়িত হয়েছে তা হল ক ৩৯০, খ ৩৯১, গ ৩৯২, ঘ ৩৭৮। উত্তর খ ৩৯১। Penal Code এর ৩৯১ ধারায় ডাকুইটি বা ডাকাতির সংজ্ঞা প্রদান করা হয়েছে, যেখানে বলা হয়েছে যখন ৫ বা ততোধিক ব্যক্তি সম্মিলিতভাবে কোনো রবারি বা দস্যুতা সংঘটন করে বা করার উদ্যোগ গ্রহণ করে, অথবা এমন সংগঠন বা উদ্যোগে ৫ বা ততোধিক ব্যক্তি সহায়তা করে, সেক্ষেত্রে এরূপ দস্যুতা সংঘটনকারী, উদ্যোগ গ্রহণকারী বা সহায়তাকারী প্রত্যেকে ড্যাকুইটি বা ডাকাতি করেছে বলে গণ্য হবে। তার মানে হচ্ছে দস্যুতা আর ডাকাতি একই ধরনের অপরাধ, পার্থক্য কেবল সংখ্যায়। অর্থাৎ ১ থেকে ৪ পর্যন্ত সংখ্যক ব্যক্তি থেফট বা এক্সটর্শন তথা চুরি বা বলপূর্বক আদায় করতে গিয়ে যদি কাউকে স্বেচ্ছায় খুন বা আঘাত করে বা বেআইনি বাধা দান করে কিংবা তাৎক্ষণিক মৃত্যু বা আঘাতের ভয় বা তাৎক্ষণিক বেআইনি বাধাদানের ভয় দেখায়, তখন উক্ত চুরি বা বলপূর্বক আদায়ের অপরাধটি রবরি বা দস্যুতায় পরিণত হয়। আর এই দস্যুতার অপরাধটি যদি ৫ বা ততোধিক ব্যক্তি সম্মিলিতভাবে সংঘটিত করে, তখন তা ড্যাকুইটি বা ডাকাতিতে রূপান্তরিত হয়।
প্রতারণার সর্বোচ্চ শাস্তি কি? ক. অর্থদণ্ডসহ ১ বছরের সশ্রম কারাদণ্ড। খ. অর্থদণ্ডসহ ১ বছরের বিনাশ্রম কারাদণ্ড। গ. অর্থদণ্ডসহ ৩ বছরের সশ্রম কারাদণ্ড। ঘ. অর্থদণ্ডসহ ৩ বছরের বিনাশ্রম কারাদণ্ড। উত্তর ক. অর্থদণ্ডসহ ১ বছরের সশ্রম কারাদণ্ড। Penal Code এর ৪১৫ থেকে ৪২০ ধারায় চিটিং বা প্রতারণা সম্পর্কিত অপরাধগুলোর উল্লেখ করা হয়েছে। তন্মধ্যে ৪১৫ ধারায় প্রতারণার সংজ্ঞা এবং ৪১৭ ধারায় প্রতারণার শাস্তির উল্লেখ করা হয়েছে, যা হচ্ছে ১ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড বা উভয়দণ্ড। সুতরাং প্রতারণার সর্বোচ্চ শাস্তি হবে অর্থদণ্ডসহ ১ বছরের সশ্রম কারাদণ্ড। তবে প্রতারণা যদি অপরের রূপ ধারণপূর্বক অর্থাৎ ছদ্মবেশে করা হয়, সেক্ষেত্রে ৪১৯ ধারা মোতাবেক এরূপ প্রতারণার সর্বোচ্চ শাস্তি হবে অর্থদণ্ডসহ ৩ বছরের সশ্রম কারাদণ্ড। আর প্রতারণার সাথে যদি অসদুপায়ে সম্পত্তি হস্তান্তরের জন্য প্ররোচিত করা হয়, সেক্ষেত্রে ৪২০ ধারা মোতাবেক উক্ত প্রতারণার সর্বোচ্চ শাস্তি হবে অর্থদণ্ডসহ ৭ বছরের সশ্রম কারাদণ্ড, যে ধারাটি লোকসমাজে বহুল প্রচলিত 420 নামে। শাস্তির মেয়াদের ভগ্নাংশ নিরূপণের ক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ডকে যে মেয়াদের সশ্রম কারাদণ্ড হিসেবে গণনা করা হয় তা হল ক. ১৪ বছর, খ. ২০ বছর, গ. ২৫ বছর, ঘ. ৩০ বছর। উত্তর ঘ. ৩০ বছর। Penal Code এর ৫৭ ধারায় উল্লেখ করা হয়েছে fractions of terms of punishment তথা দণ্ডের মেয়াদসমূহের ভগ্নাংশের বিষয়ে, যেখানে বলা হয়েছে দণ্ডের মেয়াদসমূহের ভগ্নাংশ হিসাব করার ক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ডকে গণনা করতে হবে rigorous imprisonment for 30 years তথা ৩০ বছর মেয়াদী সশ্রম কারাদণ্ডের সমতুল্য হিসেবে। পাশাপাশি জেল কোডের ৭৫১ বিধির এফ দফায় বলা হয়েছে যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত বন্দী অর্থ ৩০ বছর কারাদণ্ড আরোপ করা হয়েছে এমন বন্দীকে বোঝাবে। উল্লেখ্য যে কারাভোগের সময় সদাচরণ ও অন্যান্য কারণে অন্যান্য দণ্ডপ্রাপ্তদের মতোই একজন যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত ব্যক্তিও জেল কোড মোতাবেক রেমিশনস বা রেয়াত বা মওকুফ পেয়ে থাকে। উক্ত মওকুফ পাওয়া দিনগুলোকে বাদ দেওয়া হয় একটি নির্দিষ্ট পরিমাণ দণ্ড থেকে গণনা করে। এই হিসাবটাকেই বলা হয় fractions of terms of punishment তথা দণ্ডের মেয়াদসমূহের ভগ্নাংশ। আর এই হিসাব করার ক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ডকে ৩০ বছর ধরে গণনা করার কথা বলা হয়েছে Penal Code এর ৫৭ ধারা এবং জেল কোডের ৭৫১ এফ বিধিতে। আরও উল্লেখ্য যে পূর্বে এই দণ্ডটি ছিল ট্রান্সপোর্টেশন ফর 20 ইয়ার্স, তবে Penal Code অ্যামেন্ডমেন্ট অর্ডিন্যান্স 1985-এর মাধ্যমে তার স্থলে rigorous imprisonment for 30 years প্রতিস্থাপন করা হয়েছে।
Penal Code এর কোন ধারায় ইভটিজিংয়ের শাস্তির বিধান আছে? ক. ৫০৬ ধারায়, খ. ৫০৭ ধারায়, গ. ৫০৮ ধারায়, ঘ. ৫০৯ ধারায়। উত্তর ঘ. ৫০৯ ধারায়। Penal Code এর ৫০৯ ধারায় বলা হয়েছে, যে ব্যক্তি কোনো নারীর শালীনতাকে অপমান বা অমর্যাদা করার উদ্দেশ্যে কোনো মন্তব্য বা শব্দ বা অঙ্গভঙ্গি বা কোনো বস্তু প্রদর্শন করে, তাহলে উক্ত ব্যক্তি ১ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের বিনাশ্রম কারাদণ্ডে অথবা অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। ধারাটিতে ইভটিজিং শব্দটির উল্লেখ না করা হলেও ইভটিজিং বলতে যে সকল কার্যকে বোঝায় তার সবগুলো কার্যই ৫০৯ ধারায় বিধৃত করা হয়েছে। ব্যভিচারের জন্য কাকে অভিযুক্ত করা যায়? ক. পুরুষ আসামি, খ. মহিলা আসামি, গ. স্বামী, ঘ. তাদের সকলকে। উত্তর ক. পুরুষ আসামি। Penal Code এর ৪৯৭ ধারায় উল্লেখ করা হয়েছে অ্যাডাল্ট্রি বা ব্যভিচারের সংজ্ঞা ও শাস্তি, যেখানে বলা হয়েছে যে ব্যক্তি অন্য কোনো ব্যক্তির স্ত্রীর সাথে উক্ত অন্য ব্যক্তির সম্মতি বা সমর্থন ব্যতিরেকে যৌন মিলন করে, সেক্ষেত্রে এমন যৌন মিলন ধর্ষণের অপরাধ বলে গণ্য না হলেও সে ব্যক্তি ব্যভিচারের অপরাধে দোষী সাব্যস্ত হবে এবং ৫ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে অথবা অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। উল্লেখ্য যে ধারাটির একেবারে শেষ বাক্যে উল্লেখ করা হয়েছে যে অনুরূপ ক্ষেত্রে স্ত্রী বা মহিলাটি অ্যাবেটর বা অপরাধে সহায়তাকারী বা প্ররোচনাকারী হিসেবে দণ্ডিত হবে না। তার মানে হচ্ছে ৪৯৭ ধারার অধীন অ্যাডাল্ট্রি বা ব্যভিচারের অপরাধে সংশ্লিষ্ট মহিলাকে অভিযুক্ত করার আইনগত কোনো অবকাশ নেই। অভিযুক্ত করা যাবে কেবল সংশ্লিষ্ট পুরুষকে। যুক্তরাজ্যে বসবাসকারী ক একজন বাংলাদেশি নাগরিক। সে উগান্ডায় এক ব্যক্তিকে হত্যা করে। বাংলাদেশের যোগ্যতাসম্পন্ন কোনো আদালত ক এর বিচার করতে পারে যদি তাকে পাওয়া যায় ক. বাংলাদেশে, খ. উগান্ডায়, গ. যুক্তরাজ্যে, ঘ. যে কোনো দেশে। উত্তর ক. বাংলাদেশে। Penal Code এর ৪ ধারায় extension of code to extra territorial offences তথা আঞ্চলিক এখতিয়ার বহির্ভূত অপরাধসমূহের বিষয়ে কোডের সম্প্রসারণ শিরোনামে বলা হয়েছে, বাংলাদেশের কোনো নাগরিক কর্তৃক বাংলাদেশের বাইরে যে কোনো স্থানে সংঘটিত অপরাধের ক্ষেত্রেও এই কোডের বিধানসমূহ প্রযোজ্য হবে। তবে ধারাটির ব্যাখ্যায় বলা হয়েছে, বাংলাদেশে সংঘটিত কোনো কার্য যদি এই কোড মোতাবেক শাস্তিযোগ্য হয়, তাহলেই কেবল বাংলাদেশের বাইরের সংঘটিত কোনো কার্য অপরাধ বলে গণ্য হবে। ধারাটির শেষে প্রদত্ত চারটি উদাহরণের মধ্যে প্রথম উদাহরণটিতে বিধৃত আছে আলোচ্য প্রশ্নের হুবহু ঘটনা, যেখানে বলা হয়েছে উগান্ডায় সংঘটিত খুনের জন্য অভিযুক্তকে বাংলাদেশের যেখানে পাওয়া যাবে সেখানে তার বিচার করা যাবে এবং শাস্তি আরোপ করা যাবে।
তবে বাংলাদেশের বাইরে সংঘটিত এরূপ অপরাধের বিচারের ক্ষেত্রে অনুসরণ করতে হয় ১৮৯৮ সালের ক্রিমিনাল প্রসিডিওর কোডের ১৮৮ ধারায় বিধৃত বিধানাবলী। আত্মহত্যার প্রচেষ্টার সর্বোচ্চ শাস্তি কি? ক. ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড, খ. অর্থদণ্ডসহ ১ বছরের বিনাশ্রম কারাদণ্ড, গ. ১ বছরের বিনাশ্রম কারাদণ্ড, ঘ. অর্থদণ্ডসহ ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড। উত্তর খ. অর্থদণ্ডসহ ১ বছরের বিনাশ্রম কারাদণ্ড। Penal Code এর ৩০৯ ধারায় বলা হয়েছে অ্যাটেম্প্ট অফ কমিট সুইসাইড তথা আত্মহত্যার প্রচেষ্টার অপরাধ সম্পর্কে, যেখানে বলা হয়েছে যে ব্যক্তি আত্মহত্যার উদ্যোগ গ্রহণ করে এবং উক্ত অপরাধ সংঘটনের উদ্দেশ্যে কোনো কার্য করে, সে ব্যক্তি ১ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের বিনাশ্রম কারাদণ্ডে অথবা অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। তার মানে হচ্ছে আত্মহত্যার প্রচেষ্টার সর্বোচ্চ শাস্তি হচ্ছে অর্থদণ্ডসহ ১ বছরের বিনাশ্রম কারাদণ্ড।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
Lawtubebd, let our experience be your guide.